বাথরুমে ফোন লয়ে ঢুকছিস কে? বাইরা বাইরা। কই তুই? কালকে রাইতে আসিল ফোনে বিশ টাকা, অনে বিশ পয়সা আইছে কইতে। কার লগে তুই রাইত বইরা কথা কইছত? আমার ষোলো হাজার উডা কই? আমার ষোলো হাজার উডা? হ্যাঁ, কি খুঁজ ফোন? আত্রি কাইটালাম যা। থাক মা থাক, কান্দো না কান্দো। আমি তোমার কইছি না আমি তোমার নতুন ফোন দিমু, কইছি নি? হ্যাঁ, আমি তোমার নতুন ফোন দিমু, তুমি কান্দো না কান্দো না মা।
আম্মু তুমি জানো আমাদের ক্লাসে সবার বয়ফ্রেন্ড আছে, সবার ফোনও আছে। আমার বয়ফ্রেন্ডও নাই, ফোনও নাই। আমার জীবনটা কেমনে চলবে আম্মু?
কি হইছে আম্মু? কি হইছে তোর? কি হইছে আবার? কান্দতেছিস কে? কি হইছে?
একটা ফোন কিনে দিলে আমার কি হয়?
মোবাইলের লেগা এমনি কান্দা লাগে? মোবাইলের লেগা কান্দো না মা কান্দো না।
তুই কান্না যে আমার কলজাটা খত করে উঠে না, তুই জানোস না? এই নয়, তোর ফোনটা দে,
দিয়ে যা, আম্মুটা ফোন চাইতেছে, দিয়ে যা।
দিয়া যা। তোর বোনের ফোনটা চালাইতে দে, নে আমার ফোনটাও চালা, তুই দুজনের ফোন চালা, তারপরও তুই কাঁদতিস না। আমার আমার ফোনও লাগবে, আমার ল্যাপটপও লাগবে, বুঝছো? আমার ওই যে অনলাইন ক্লাস হইব যে, এর পরের বছর থেকে আমাদের সবগুলো ক্লাস অনলাইনে হইব। আমার ফোনও লাগবে, আমার ল্যাপটপও লাগবে।
আচ্ছা আম্মু আচ্ছা আচ্ছা, নাটক করে ফোনও লই লেগেছে, আবার ল্যাপটপও নিব।
তুই কান্না আমার কলজাটা ছিঁড়ে যায়।
আম্মু আমারও একটা ল্যাপটপ খুব প্রয়োজন আম্মু, আমার পুরো একদম লাগবোই লাগবো, এটা ছাড়া আমার হইবই না একদম। হ্যাঁ, এখন তোমার আবার ল্যাপটপ লাগবো? তিনটা বছর আগে মাত্র ফোনটা কিনছস তুই, তখন তাহলে ফোন কিনলি কারে? তুই ফোনটা না কিনলে তো আমি তোর ল্যাপটপটা কিনে দিতাম। মানে তিন বছর আগে কিনছি আম্মু, তিন দিন না তিন বছর। নাটক করা শিখতে হইব, দাঁড়া।
আম্মু আমার একটা ল্যাপটপ খুব দরকার।
Bye bye.